meghna bank থেকে আবার অনেক দিন পর নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে আকর্ষণীয় বেতনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি বড় নিয়োগ আপনাদের মাঝে নিয়ে চলে আসছি। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না এবং সকল যারা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এই মুহূর্তে আমি মেঘনা ব্যাংকের যে অফিসিয়াল সাইট রয়েছে সেখানে রয়েছি। আপনি যদি আসতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি পেয়ে যাবেন। তো অফিসিয়াল সাইটটিতে আমি একটু স্ক্রল ডাউন করব। তো ডাউন করার পর এখানে একটি সার্কুলার দেখতে পাচ্ছেন, ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারের লোক নেওয়া হবে। তো শুরুতেই বলে রাখি, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, যেহেতু মেঘনা ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো চলুন আমরা এক নজরে পুরো সার্কুলারটি দেখে নেই। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তো যেহেতু এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, তো প্রথমে আমরা কোয়ালিফিকেশনের বিষয়টি দেখে নেব যে কতটুকু যোগ্যতা হলে অ্যাপ্লাইটি করা যাবে। তো এখানে ভালোভাবে লক্ষ্য করুন, 4 years graduation, post graduation with minimum CGPA 3 out of 4 or 3.75 out of 5। এখানে যে পয়েন্টের কথা বলা হচ্ছে অবশ্যই কিন্তু এই পয়েন্ট থাকতে হবে অ্যাপ্লাইটি করার জন্য। এই পয়েন্টের নিচে যদি হয় আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। সে সাথে এখানে যারা 4 বছর মানে যারা গ্র্যাজুয়েশন অনার্স করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারা কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারছেন না। তো আবার বয়সের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে 30-এর উপরে যদি আপনার বয়স হয় অ্যাপ্লাই কিন্তু করতে পারছেন না, অবশ্যই 30-এর নিচে হতে হবে এবং বয়সের হিসাবটি করবেন 25 জুলাই 2024 অনুযায়ী। তো আমরা প্যাকেজটি দেখে নেব যে এখানে যদি আপনার জবটি হয় আপনাকে কত টাকা Salary দেওয়া হবে। তো এখানে ভালোভাবে লক্ষ্য করুন, এখানে যদি আপনার জবটি হয় আপনাকে 50,000 টাকা Salary দেওয়া হবে। আবারও আমি আবেদনের প্রসেসটি বলে দেব। বর্তমানে আবেদনটি অনলাইনে রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদনটি করতে হবে career.meghnabank.com এই লিঙ্কটির মাধ্যমে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি এবং আবেদনের শেষ তারিখ জুলাই 25, 2024, এই মাসের 25 তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এখানে সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন, শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারে। এই হচ্ছে মেঘনা ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি এই ধরনের ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।